আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলেন আপনাদেরকে আজকে ঘুরে নিয়ে আসি Sylhet এর শ্রেতশাহ মাজার। Sylhet এ একটি শ্রেতশাহ মাজার আছে, এটা আখালিয়ার পেছনে। জায়গাটার নাম আমি ক্লিয়ার বলতে পারতেছি না, তবে Sylhet শহর থেকে আখালিয়া যাওয়ার পরে আখালিয়ার পেছনে। দেন আমি ওখানে যাওয়ার পরে দেখলাম এটার পানিগুলো এতটা স্বচ্ছ যে পাঁচ দশ হাত নিচেও এই যে কিছু পরজীবী উদ্ভিদ হয়েছে, যেগুলো লতাপাতা তৈরি হলে সেগুলো স্পষ্ট দেখা যাচ্ছে।
মনে হচ্ছে যে পানি পানির নিচে মানে আর একটা এখানে ঝোপ জঙ্গল পাহাড়। কি স্বচ্ছ পানি।
এতটা স্বচ্ছ আসলে আমি এটা নাম এই জন্য হয়তো বা শ্রেতশাহ মাজার রাখা হয়েছে। এই নিচে দেখান দেখা যাচ্ছে যে এটা কিন্তু অনেক নিচুতে আমি দেখাচ্ছি, হ্যাঁ দেখাচ্ছি পানির এটা অনেক নিচে, কিন্তু এতটা পরিষ্কার পানি। এই মাজারটার ওই যে আপনার হচ্ছে এই মাজারটা একটু উঁচুতে, পাহাড়ের উঁচুতে তৈরি। দেন আপনারা যদি এখানে আসেন, হ্যাঁ মাজারটা অনেকে আসে এখানে মানত করে আসে দেখার জন্য, আসবেন দেখবেন অনেকটাই সুন্দর। আর এটাতে এত পানি পড়তেছে, শুধু পড়তেছেই তো পড়তেছেই অনবরত। যাই হোক, আপনারা সবাই আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং সবাই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব।